শাহজালাল, আমি দেখতেছি তোর এমনি গায়ে অলরেডি আগুনের ফোসকা বা ইয়া হয়ে গেছে, তো বোঝা যাচ্ছে এই আগুনের ইয়ার কাছে সবচেয়ে বেশি সক্রিয় ভূমিকা পালন করছো। এখন তোর টোটাল কাহিনীটা বলো যে এখানে কিভাবে কিভাবে সূত্রপাত, তুই কিভাবে এত রাতে এখানে আসলি?
আমি যখন শুয়ে রয়েছি না, তখন আমার পার্শ্ববর্তী আমার হজলু কাকার মেয়ে, ইয়ে, নাম হচ্ছে ময়ূরমের বোন আর কি।
হুম
তো আমার বলতেছে আগুন, মানে চিৎকার দিছে, চিৎকার করার পরে আমি বুঝছি চোর টোর আসছে। তখন আমি তাৎক্ষণিক দেউল ফাটছি, দেউল ফাটছি, আমার ছেলে আমার সাথে এটা পড়ছে। আইসে আমি দেউড়ে দিয়ে আগুন, আগুন দেওয়ার পর আমি মানে শুধু লঙ্গিটা আমি কোনো মতে দৌড়ে আনছি, আমি লঙ্গিটা বিন্দুও নাই। পরে আওয়ার পরে আমি দিই আগুন, আগুনের পরে আমি গুস্তঙ্গি দেওয়ার পরে সাইডে তারা পানি দিয়েছে, পানি দেওয়ার পরে পরে পানি দিতেছে, তখন আমার গায়ে পড়তে শীত লাগে, আমি গেছি কাপড় আনতাম, কাপড় এনে দিই মানে পুরা ঘর আগুন।
হুম
তখন আমি এবং ওই যে বাড়ি বাড়ি নাসির এবং শুক্কুর আলী নানার ছেলে তানবীর, আমরা তিনজনে ওই বারিন্দার চালটা ওই দেখেন এই চালটার মধ্যে উঠছে, আর আমি মূল এই ঘরের মূল চাল উঠতে ফাড়ায় ফাড়াইয়া এই ঘরটারে ছুড়াইছি, ছুড়াইয়া আগুন ওই পাশে না যায়, কারণ ওই পাশে গেলে তাদের আট দশটা ঘর ক্ষতিগ্রস্ত হতো।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, যাতে আগুন ওই পাশে না যায়, এ ওই পাশে গেলে আট দশটা ক্ষতি হবে।
ওই পাশে তাদের তাদের এই গণবসতি, ওই ওই গণবসতি আটটা তো ঘর যাইতো, আলিটাও আলী আলাউদ্দিন বাবুর আলী তাদের ছেলে আর কি।
হুম
তো তাদের ঘরটি রক্ষা করতে গিয়ে আমরা নিজে ক্ষতিগ্রস্ত হয়েছি এবং আমি আমার এই মুখের চারপাশে আগুনের যে তাপ, তাপে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি তিতাস হাসপাতালে চিকিৎসা শেষ করে এখন বাড়িতে আসছি, এসে দেখলাম মানে আরও এই ঘরের আর কোনো কিছু নাই। তো আমি সবার কাছে
এই এই পাশে কিন্তু আরো অবস্থা মানে এই এই যে ওইগুলো কিন্তু পাশাপাশি,
এই এখান থেকে এখানে এখানে ওই যে সরকার বাড়ি মুজা হোসেন সরকার জহর কাকা, তারা অনেক চেষ্টা করে এখানে আগুনগুলো নিভাইছে, ওইদিকে যাইতে দেয় নাই। আর এদিক দিয়ে সালাদ দেবাই আলাদ দেবাই তারা ওই বারান্দাগুলো ভাঙাতে ওইদিকে আগুন দিতে পারে নাই।
হ্যাঁ যেতে পারে না,
তো আমি সর্বশেষ যারা প্রবাসে আসেন তাদের প্রতি আকর্ষণ করছি, দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অতীতে যে দেশের যে কোনো কাজে এগিয়ে আসছেন, আমি চাই এই পাঁচটা ফ্যামিলি আপনারা সবাই এগিয়ে এসে তাদেরকে অন্তত এই ঘরটা থাকার ব্যবস্থা করে দিবেন, হ্যাঁ বাসস্থান যেন তারা থাকতে পারে সেই ব্যবস্থা করে দেবেন।
মানে বাসস্থানটা যাতে তারা পায়।
এবং সরকার বাড়ির কুদ্দুস সরকার, হ্যাঁ কুদ্দুস মামা, আপনি দেশের বিয়া যে কোনো কাজে আপনি এগিয়ে আসেন। কিছুদিন আগে বড়বাড়ি মসজিদ তিনটা আপনি এসি দিছেন এবং ওই সাবেক গ্রামে যে রাস্তাঘাট আপনি সবচেয়ে বেশি ভূমিকা রাখেন।
এসি।
তো আমি আশা করি আপনি যেহেতু আগুন দেখার সাথে সাথে আপনি তাৎক্ষণিক ফোন করে বলছেন যে পাঁচটা লোকের ঘরের ব্যবস্থা আমি ইনশাল্লাহ করে দেব। তো আমি চাই আপনার এই কথা যেন অব্যাহত থাকে এবং এই পাঁচটা ফ্যামিলিতে যেন আপনি ঘর দিয়ে তাদের একটা সুখের হাসি থাকার মতো করে দেন। আপনাকে মামা, আপনার প্রতি মামা এই সাবেক গ্রামের পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আপনার এই মহৎ কাজের জন্য। আর বিশেষ করে সাবেক গ্রামের সবাই এগিয়ে আসবেন। এই সাদির কাকা তো আপনারা জানেন, এই সাদির, রবি, এই লুক্কু, এরপর হলো সেন্টু, সেন্টু সবচেয়ে বেশি নিরহ হচ্ছে সেন্টু এবং রবি।
রুক্কু, সেন্টু।
রবিরও কোনো সন্তান নাই।
এবং
আর সেন্টু রয়েছে পাঁচটা চারটা মেয়ে, সব বিবি আল্লাহ। হয়তো একটা মেয়ে বেরিয়েছে, আর কিছুদিন আগে একটা মেয়ের অপারেশন করছে, সে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। সে কাঠ মিস্ত্রি, তার ঘরে কিছু আসবাবপত্র ছিল কাঠের, এগুলো পুরো একবার ছাই।
হ্যাঁ, একটু ফার্নিচারও ছিল।
তার ঘরে তার ঘরে দুই লাখ টাকা ছিল, ওই জায়গা জমি কিনছিল, ওইটা রেজিস্ট্রি করার জন্য সে এটা কালকে কিস্তি তুলছে, ওই টাকাগুলো পুরো ছাই হয়ে গেছে, সে একটা কিছু বার করতে পারে নাই। তো তার প্রতি আমাদের মায়া লাগে, সে খুব নিরীহ। আপনারা সবাই তার তার প্রতি এগিয়ে আসবেন, বিশেষ করে প্রবাসীরা আপনারা সবাই তার প্রতি অনুগ্রহ করে এগিয়ে আসবেন। আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, এই সেন্টু ভাইয়ের জন্য আপনারা সবাই এগিয়ে আসবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ কাকা।